কিচেনের মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে না? কিচেনের টাইলস কাজ শেষ। ওইখানে কাঠ পিস অত গ্রানাইট হবে। কিচেনের মোটামুটি কাজ শেষ। ওনার ছেলের ব্যালকনিও তো কমপ্লিট। এর ভিতরে কালকে কাজ হবে। আছে হলো ইট আর পাম্প টাম্প এগুলো দিয়ে গেছে না?
হ্যাঁ, ওই মোটর দিয়ে গেছিল।
হম হ্যাঁ হ্যাঁ, ওই তো কালকে ব্যালকনির কাজ ধরবে। আমাদের চিপিং বাদ আছে, চিপিংও ম্যাক্সিমাম হয়ে গেছে। এখানে একটু পানি ছিটাই দাও, এই যে সব জায়গায় প্লাস্টারে। বাথরুমের ভিতরে পাইপ দিয়ে দিবা তো, একটু বাথরুমের ভিতরে দেখো এই যে ওয়াল টল বিশেষ সব জায়গায় ছিটাই দাও। ওইখানে উঠাইছো তোমরা পানি?
হ্যাঁ, ওইখানেই নেওয়া লাগবে।
আচ্ছা সমস্যা নাই, আমি তো কিছু বলতেছি না, কাজের জন্য যা করতে গেলে তো অবশ্যই করবা। পাইপের মাথাও একটা পাইপ আছে তো, ব্যাস, এর চেয়ে লম্বা তো আর লাগবে না। আমি যখন আমার বাড়ি কাজ করাইছি তখন তোমার সেই পাইপ আমার এখনো ছাদে আছে, তা কত ফিট জন্য ছাদে গাছ ছিল আমার, গাছে দিতাম।
হুম। এবার একটু
কি সমস্যা?
খাওয়া দাওয়া।
ও সব ভিজাই ভিজাই না দিয়ে গেলে কালকে কাজ ভালো হবে না। এ ওর নাম কি মৃদুল না মিতুল?
ওর নাম মৃদুল, কিন্তু আমরা মিতুল বলি।
আমি তো মৃদুলই লিখছি, তাই তো আমি বলি, আমি লিখছি তো মৃদুল। এখন ওর মা মনে হয় ধরছিল, সে বলে মিতুল মিতুল। কি রে মিতুল বলে কেন রে বাবা, তাহলে আমি ভুল লিখলাম। একটু ভালো করে লাগাও, উপরে দিয়ে পানি না ঢুকলে হবে কি করে? ওই হ্যাঁ হ্যাঁ ওইখান দিয়ে ওরা মানলেই না পানি ইয়ে করবে, ধরবে। মুখ টুক ভালো করে পানি মেরে দাও।
আজকে এগারো দিন হয়ে গেল, তাও তো বিল্ডিং এর কোনো ই করতে পারলাম না, ফ্ল্যাটের কোনো চেঞ্জ করতে পারলাম না, মনে হচ্ছে এখনো কত কাজ বাকি।
টাইট হয়ে গেলে মনে হবে যে অল্প একটু কাজ বাকি।
না কালকে পায়া করলে, কালকে ফ্লোরের টান হয়ে গেলে অনেক ইয়ে লাগবে, তখন মনে হবে কাজ অনেক কমে গেছে।
হুম।
এই যে মুখ টুক করেছে তো মুখে মেরে দিবা, বুঝছো?
মিজান স্যার পাইছিল বিকালের দিকে, এসে টাইল দেখে সব মনে করেন যে অবাক,
কি বলতে, কি অবাক, কি বলে?
মানে এরকম টাইল লাগায় নাই তো কেউ এই বিল্ডিং। তার স্যারের বিল্ডিং চায়না টাইলে করা, তারপরে তাও মানে ফ্লোর গুলো দেখছে, ফ্লোর গুলো দেখে বলছে।
হুম, না আমার তো চায়না না, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান রাস্টিক।
হুম।
উপরে মারা ভালো করে তাহলে একটা পানি ভিতরে ঢুকে যাবে, কিন্তু ওই ওয়াল দিয়ে পড়ে গেলে পানি কাজ হবে না। এই বামে মারও প্লাস্টার করেছে ওরা, সব জায়গায় মুখ টুক করেছে তো। ওই বামে বাথরুমের ভিতরে দেখো, বাথরুমের ইয়া তো আছে। আমার ওই বাড়িতে চায়না টাইলস নেই, শুধুমাত্র একটা কার্পেট আছে। আমার ড্রয়িং রুম তো অনেক বড়, সেখানে একটা কার্পেট আছে, তাই ছাড়া আমি কোনো চায়না টাইলস ওখানে লাগাইনি।
হুম।
আর গেটে লাগাইছি এই তোমার এরকমই রাস্টিক, গেটে রাস্টিক আছে, তাও খুব কম, বেশি না। দুই সাইডে তো গেটই তো আমার বিশাল বড়।
এই এই কার্টুনে মাল আছে কিন্তু আপনার তিন চার পদের,
মানে
মানে এটা ফুল হলো বিভিন্ন ধরনের ফুল হয়েছে, এক এক ডিজাইনের ফুল আছে না, ফুল না পাতা, মানে পাতার যে ইটা না এক প্যাটার্ন না, সব কিছু বিভিন্ন বিভিন্ন।
ফুল হবে কেন? কি এইগুলা?
হ্যাঁ,
সেটা কেমন কথা? এ কথা তো আমার মিতুল বলে নাই। এই যেটা তুমি ভিজাচ্ছ এইটা?
তাও আমরা মিলাই দিছি বুঝছেন, মানে এক এক কলে এক এক ডিজাইনেরটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ও, এই বাথরুমের ভিতরে দেখো সিলিং এ প্লাস্টার করা আছে, সে সব জায়গায় দিও। বাথরুমে যে ওয়ালও ভিজায়, ওই বামে ভিজায়, বামে ভিজায় না, বামে ভিজায় না, বামে ভিজায় না, ডাইনে পানি দিও না, গাড়ি সব মোটর সাইকেল রয়েছে না। এই ওয়ালে তোমার মাথার পরে, তোমার মাথার পরে এই জোড়া জোড়া, হ্যাঁ ওইখানে দাও, হ্যাঁ এখানে এই মুখ, এই মুখে প্লাস্টার করেছে না।
কোথায় এটা ব্যাকে না
আর তোমার ব্যাগ নিয়ে যাচ্ছে, এই ছেলে আগে ব্যাগ সরাও, ব্যাগ সরাও।
দিবেন দিবেন।
তারপরে ওই যে ইসে জানালা ইসে করেছে, জানালার উপরে করেছে, বাথরুমের জানালার উপরে করেছে। ওই বলেই তো বিপদ আছে রে বাবা। আমি আমি বলেছি আমার ওইখানে তো অপূর্ণতা আছে, আমি এখানে তো পূরণ করবো। আমি আমার বাড়ির গরম দেখাই নাই, এটা হলো ভুল ধারণা। আমি ওনাদেরকে বুঝাইতে চাইছি আমি বাড়ি করেছি, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি তারে পুরো উল্টো ব্যাখ্যা করলে আমি কি করবো বলো।
আমার যারা পুরোনো লোক তারা জানে যে আমি এইসব গল্প দিয়ে পছন্দ করি না। ওই যে দেখো উপরে দেখো, এই উপরে প্লাস্টার দিছে, ওই যে ওই মুখে প্লাস্টার দিছে, এই মুখে প্লাস্টার দিছে। তোমার ব্যাগ আমার কাছে দাও, এই যে এগুলো আমি সব নিজে হাতে ভিজাই। আমি এবার এত সময় কম পাচ্ছি, এই এতক্ষণ ব্যাংকে বসাছিলাম, এই ব্যাংকের থেকে আসলাম, এখন আমার এক কলিগ আসবে, তারা নিয়ে আবার বেরোবো। এই ভিতরে বাজার করেছি হালকা, কাজের আমার কোনো শেষ নেই। আজ এগারোটা দিন, তেরো তারিখ আজকে না, তিন তারিখেতে শুরু হয়েছে, আজ এগারো দিন তাও কাজের কিছু ফাইনাল করতে পারতেছি না। এই যে এই জানালা, এই জানালা, ও বাবা তোমার পিছনে জানালা, হ্যাঁ ওই পাইপ ঘুরে ওই বারান্দা ভিজে দিবে, কালকে বারান্দা করবে,
আজকে ফ্লোর করবেন
ফ্লোর করবে শেষে তো লোক আসবে তো দুইজন শুনছি, যেটাই করুক আমার কোনো সমস্যা নেই। ওই বারান্দার মাল এসে গেছে, ডাইনিং এর মাল এসে গেছে, এখন শুধু পাঁচটা বারোটা ডেকো নিয়ে ঝামেলা করেছে। আর এমনি আমার যা কেনা হয়েছে এই বাথরুমের মাল বাকি, এই বাথরুমের মাল তো থাইল্যান্ডের, এটা সময় লাগবে, এটা আমি টাকা হাতে না পেয়ে আনতে পারবো না। থাইল্যান্ডের মালের অনেক দাম। আমার কাছে টাইলস, রান্নাঘরটা দেখছো, এটা কিন্তু আমাদের দেশি রান্নাঘরটা, কিন্তু আমার বাইরের না, আমার হলো ভালো লাগা
রান্নাঘরটা রান্নাঘরটা ওই এক জায়গায় বাথরুমের ইয়ে করতে হবে, একদম একই সেটের মাল, শেলটেকের না?
হ্যাঁ শেলটেকের রান্নাঘর আর এই ছোট বাথরুমটা, এই দুটো কিন্তু শেলটেকের মাল, কিন্তু দেশি মাল। আমার কাছে ওইটা মেটার করে না, দেশ বিদেশ বড় জিনিস না, বড় জিনিস হলো আমার ভালো লাগা।
আকিজের একটা টাইলস দেখছেন নতুন কিন্তু ডিজাইন বেরিয়েছে, মাঝখানে হলো গোলাপের ফুলের একদম সাদা ডেকোরটা, ঠিক আছে?
না সাদা লাগাবো না, আমার ওই বাসায় পাঁচতলায় আমার বেডরুমে একদম হোয়াইট মিল্ক আছে না, আর্কের বত্রিশ বত্রিশ টাইলস লাগাবো। তবে বড় লাগাইতে চাইছিলাম তো বড় মিলাইতে পারলাম না, এদিকে রাস্তা কেটে দেবে, ওই জন্য চার পিসে দেখবো আর ডিজাইন। কালকে আমি থাকবো, আমি আটটায় আসবো কালকে, কারণ এই ড্রয়িং রুম যেটা না, এটা হলো চার পিসে, এই মুখে দাও, মুখে প্লাস্টার করা, চার পিসে তোমার ডিজাইন। বড় টাইলস কিনতে গেলে আমার অর্ডার দিয়ে আসতে হবে, কিন্তু আমি অর্ডার দেওয়ার সুযোগ নেইনি, যে রাস্তার যে অবস্থা, অনেক কষ্ট করে টাকা অ্যারেঞ্জ করে আমি ফ্লোরগুলো নিয়ে আসি যে না এই রিস্ক নেওয়া যাবে না। ওই ইসে দাও, সিলিংয়ে দাও, ওটা ওয়ালে দিয়ে লাগবে, ওয়াল ভেঙে ফেলবে না, ওয়ালের প্লাস্টার ফেলে দিয়ে মুখ করতে হবে। রান্নাঘরটা ভিজাই দিয়ে আর ওই বারান্দা ভিজাই দেবে, বারান্দা করবে না মিথুন মনে হয় বারান্দা করবে কিনা আমি জানি না, ভিজাই রাখো, কারণ বারান্দা লোক শুকনো খড় হয়ে গেছে। হুম আর যাবে না, ওইটুকুই যাবে। বাজে এখন সন্ধ্যা সাতটা কয়টা, আমি এখনো বাসায় গোসলও করতে পারিনি দুপুরে, ছয়টা বাজে।